নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে বিকাল, বিকাল ভুল বলছি, সন্ধ্যা সাতটা। সন্ধ্যা সাতটার সময় এসে দোকান থেকে চলে এলাম। এসে একদম যেহেতু আমার দাদার মেয়ে নাচছে দেখতে পাচ্ছ, থালতলি, ওর নাম হচ্ছে থালতলি। আর ও চা বলছে পিসি আমি লুচি আর সুজি খাবো, ঘি দিয়ে সুজিটা বানাবে আমি খাবো। তা আমি বললাম যে ভালো কথা, মেয়েটা কমের মধ্যে বায়না করেছে। আর বড় কথা হচ্ছে আমাদের আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে আমাদের তো নিরামিষ, ওই কারণে ঠিক আছে লুচি আর সুকে সুজি করে দেবো বলে লুচি সুজি করে দিলাম। আর ও একা খাবে না, ওর সঙ্গে আমরাও খাবো। হ্যাঁ, ও দা ওর দিদিও চলে এসেছে, আর আমরা তো চারজন, আর ওর দিদি আর ও মানে ছজন। সুজিটা অনেকটাই হয়েছে, আর এই লুচি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু কালকেরও আমাদের মালসা জাল দেওয়া হবে, তার জন্যে আজকে লুচি সুজি অল্প করেই করছি, কারণ কাল সকাল থেকে আমরা একদম কিছু খেতে পারবো না। আর দেখো একদম যেন মনে হচ্ছে শীত জেঁকে পড়েছে, বলো না, সোয়েটারটা আর খুলতেই পারছি না। দোকান থেকে যে এসেছিলাম সেই চুড়িদারটা পরেই কাজ করছি। আর আমাদের দোয়েল বুড়ি একটু জোর করতে নাচতে লেগে গেল, কেন ও না এখন আর নাচতেই চায় না, কারণ হচ্ছে দিন দিন মোটো হয়ে যাচ্ছে। আর নাচতে বলে যে কোনো একটা বাহানা দিয়ে সরে যেতে পারে, এরকম বাহানা আর কিছু না, যে একটু করছি মা এখন ছুটি পরীক্ষা হয়ে গেছে, মানে এরকম এরকম করে। প্রত্যেকটা বাড়ির বাচ্চারা শুধু ফোন ফোন আর ফোন, ফোন ছাড়া আর কিছু না। একটু বকান দিলে একটু কাজ করলো, কী আর কাজ করবে। মণিদি ওকে দেখলে আরও রীতিমতো রেগে যায়, শুধু ঘর নোংরা করে আদার্স কিছু না। আর আমি তো একদমই বাড়িতে থাকি না, এত ব্যস্তর মধ্যে সারাক্ষণই দোকানে থাকি, যেইটুকুনি সময় পাই সেইটুকুনি রান্না করি, রান্নার ভিডিও করি, এই সেই করতে করতে আমারও সময় চলে যায়। যাই পারে হোক, এই দেখো সুজিগুলোকে বরফি বরফি করে নিয়েছি। আর এই যে সব খেতে বসে গেলো। আর আমাদের থলথলিতে শুধু লুচি খেতে ভালোবাসে, দেখো একটুখানি দিলাম, আর আমি বলি তুই একটু বসে বসে খা, তারপরে পরে খাবি। ও তো দিব্যি খাচ্ছে। ও আবার কিরম মানে মহান, মহান বলবো না মডার্ন বলবো, ও ভাত খেতে পছন্দ করে না, ও আবার কি পছন্দ করে, লুচি সুজি চিপস বিরিয়ানি, মানে এইসব ভালোবাসে। আর এটা হচ্ছে আমার দাদার বড় মেয়ে, এর নাম হচ্ছে পুচু, ডাক নাম, ভালো নাম দেবস্মিতা। আর এই যে আমাদের আমাদের টুনটুনিকে তো তোমরা কম বেশি লোক সবাই চেনো। ভিডিওটা দেখতে পাচ্ছ তার পরের দিনকার সকালবেলার ভিডিও। আবার চলে এলাম তোমাদের মাঝে সকালবেলা। এই যে আমাদের বাবলা ঘুমাচ্ছে মুন্ডুটাকে চাপা দিয়ে। আর আজকেরই আমাদের মানে কি বলবো, আজকে নখ কাটতে বাবলা, ও বাবলা সে ঘুমিয়ে হোশ নেই বাবলা। আজকের আমরা মালসা জাল খাবো। আর এখন যাচ্ছি ব্যায়ামের ক্লাসে, ব্যায়ামের ক্লাস থেকে এসে করব। আর দেখতে দেখতে এক বছর হয়ে গেল কি করে বলো। আর শরীরটা খুব একটা ভালো না, তাই ঘরে ঘরেই করবো একদম, মানে আর কিছু করবোই না। আর যখন ইচ্ছা হয় শরীর ঠিক ঠিক হবে বা পরে একদিনকার সবাইকে খাইয়ে দেবো। আর আমাদের তো বারো মাসে। আর একজনের মুখটা দেখো, উফ মানে হাই উঠেই যাচ্ছে খরচার ভয়ে। আর খরচাটা হবে না কেন বলে, একদম বাজারের অবস্থা খুবই খারাপ, কাস্টমার তো একদমই নেই, সেই চিন্তা করছে। আর আমি ওনার মুখটা বারবার দেখাচ্ছি কেন, আজকে চুলটা ভালো করে দেখে নাও, কিছুক্ষণ পরে একদম পুরো ওল হয়ে যাবে। আর ঠান্ডা পড়েছে দেখো, সবে ঘুম থেকে উঠলো। আর এখন বাজে ঘড়ির কাঁটা আটটা। আমি ব্যায়ামের ক্লাসে যাবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু ব্যায়ামের ক্লাসে আর যাওয়াই হয়নি। এই বক বক করতে করতে অলরেডি আটটা সাড়ে আটটা বেজেই গেল। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সাড়ে আটটা নটার ভিডিও। কারণ হচ্ছে আমি বাজারে গেছিলাম একটুখানি, গিয়ে একটু ফল টল কিনে এনেছিলাম, যেহেতু আমার শাশুড়িকে আজকে জল খাবার দিতে হবে, তাই আমি বললাম তুমি একটু তরমুজ কেটে দাও, যেহেতু তরমুজটা আজকে নতুন নিত্য মানে দাম বেশি এখন অফ টাইমে, তাই এখন ভেবেছিলাম লাল হবে, কিন্তু লাল আর হলো না, যাই পার হোক মিষ্টি ছিল। তরমুজটা বেশ কেটে কুটে দিয়ে দিয়েছিল, ওর বাবাকে দিয়েই বলেছিলাম জল খাবার দিতে। আর মজার বিষয় কী বলো তো, আজকে না সত্যিকার দ্বারকাকটা যে এসে সমানে পরিষ্কার বুঝতে পেরেছি যে উনি এসেছিলো। কারণ হচ্ছে মানে খাবার দেওয়ার অপেক্ষায় ছিল। আমাদের বাবলা শুধু বলছে তুমি আমাকে দেখাও মা, আমাকে দেখাও, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম বাবলাকে। আর এই যে ওর বাবা দেখতে পাচ্ছ নিচে জলখাবার দিতে গেছিলো, কারণ জলখাবারটা নিচে দেওয়ার কারণ হচ্ছে ওর বাবা দেখছে কাকটা কোথায় আছে, দেখলে এই যে মুন্ডুরা বাড়ির উপরে দেখছিলো। আর আজকে নিচে দেওয়ার জলখাবারটার কারণ হচ্ছে আমরা জল মানে যখন আমার শাশুড়ির কাজ হয়েছিল তখনই কিন্তু আমাদের নিচেই খাবার দেওয়া হয়েছিল, তাই নিচে দিলাম। কিন্তু দেখলাম নিচে এত জনসংখ্যা মানে মানুষের ভিড়, কাক আসতেই চাচ্ছে না। তারপরে ভাবলাম যে দুপুরবেলা খাবারটা নিশ্চয়ই উপরবেলায় উপরেই দেবো। আর এই যে এখন বাবু আমরা যা মানে উনি যাচ্ছে এখন ন্যাড়া হতে, চুলটা ভালো করে দেখে নাও, এরপরে আর দেখতেই পাবে না। উনি ন্যাড়া হতে যাক, মানে নাপিত ওনাকে ডেকে পাঠিয়েছে আমাদের পাশে কয়েকটা বাড়ির পরে, কয়েকটা বাড়ির পরে। আর আমরা এখন চলো উপরে গিয়ে দেখি আমাদের বাবলা আর দোয়েল কত কাজ করছে। দেখো ছাদটা কিন্তু ওরাই পরিষ্কার করেছে, ওরা তিরপল টাঙিয়েছে, ওর বাবাও ছিল সঙ্গে, ওর বাবা চলে যাওয়ার পরে ওরা করলো। আর এই দেখো নাপিতকে সঙ্গে করে নিয়ে ওর বাবা চলে এসেছে। আমাকে এবার নাপিতকে বলা ছিল যে ওর বাবা ন্যাড়া হবে, তারপর ওর বাবা আসলে আমরা নিচে নখ কেটে নেবো। তারপর ওর বাবা শুনলাম যে এসে গেছে, তখন সঙ্গে সঙ্গে এই যে আমিও বেরিয়ে পড়েছি একদম নখ কাটতে। আর নাপিতও এসে গেল। যা একটা বছর আমরা পাক্কা মন্দিরে টন্দিরে উঠিনি, কতটা যে কষ্টে ছিলাম একমাত্র আমরাই জানি। বাচ্চারা কি কাঁদতো জানো, কোনো শুভ কাজই হতো না, মানে নিজেদের ওদের জন্মদিনও করতে পারতাম না, মন্দিরে উঠতে পারতাম না, একটা ভালো কাজে অছুচ বলে কোনো কিছুই করা যেত না। এই দেখো আমাদের টাকলুটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, ওর একদম মাথাটা পুরো তেল তেল করছে। আর এই সাইডে আমি একটু নখটা কেটে নিচ্ছি, আর আমার পরে আমাদের টুনটুনি বুড়ি একদম নখ কেটে নেবে। আজকের না ওর রেজাল্ট জানো তো, আর তিনটের সময় যাবে, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো রেজাল্টটা কী করেছে। আর তার আগে চলো আমরা একটু খাবারটা খেয়ে নিই, সকাল থেকে এখনও কিছুই খাইনি। এই যে এইসব খাবারের ডালি নিয়ে একদম বসে পড়েছি। এত সুন্দর খাবার কিন্তু আমার পেটে সহ্য হয় না, মানে আমার একদম পছন্দ না। ভাত পান্তা লোককে যদি এত ভালো ভালো খাবার দেয় কখনো ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। আর একজন সাবু খাচ্ছে, দেখো আমি খাবো না বলে আমাকে জোর করে গুতিয়ে এক গ্লাস এক চামচ খাইয়ে দিয়েছে। আর কেমন লাগছে দেখো, পুরো ভিলেনের মতো লাগছে না, টাকটা যেন একদম তেল তেল করছে। মানে আমি তো ওনাকে সমানেই বলছি তোমাকে না পুরো ভিলেনের মতো লাগছে। অনেকদিন পরে আবার একদিন এসে কি খাচ্ছ?
হবে
আপেল।
হবে শসা।
আর কি খাচ্ছ?
শসা।
আর এটা কি, এটা কি?
এটা খেজুর খেজুর।
দুধ। ও এখন খুব কম আসে গো, এখন স্কুলে ভর্তি হয়ে গেছে, এখন মনে হয় কেজি টু এ পড়বে, আর কেজি টু না কেজি ওয়ানেই পড়বে। আর নার্সারিতে ভর্তি হয়েছিল। আর প্রচুর মাথায় বুদ্ধি, এত বুদ্ধি মনে হয় বাবলা দোয়েলের এত নেই, খালি সমানে বকর বকর করতেই থাকে। হ্যাঁ, দোয়েল এই যে খেতে বসে পড়েছে একদম। আর দোয়েল একটু নিচে খাচ্ছে, ওর একটু একটা অসুবিধার জন্য উপরে খাবে না। আর ওকে একটু প্রেসার কুকারে খেসারির ডাল সিদ্ধ ঘি দিয়ে আলু সিদ্ধ একদম মাখিয়ে দিয়েছিলাম, ও নিচে খাচ্ছে। আর ওর বাবাকে বলেছি তুমি অ্যাডভেস্টারের উপরেই খাবারটা দাও, যেহেতু আমাদের ছাদ আর অ্যাডভেস্টার একসঙ্গে, তার জন্যে। আর আমি বলছি উপরে দাও, আর কাকটা এসে ভালো করে খেতে পারবে, কাক মানে ওনার মা। আর আমরা এই যে ছাদেই বসে খেতে বসে পড়েছি, সমানে দাঁড় কাকটা কা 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 করেই যাচ্ছে। আর বাবলা আর ওর বাবা দেখো সব এই যে বসে পড়েছে, আমি এই পাশে বসছি। আর আমি তো ক্যামেরাম্যান, ওই জন্য আমাকে সবসময় দেখানো যায় না। আর এই যে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। কালকে একটা ভালো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।